বন্ধুগণ, স্বাগত। প্রথমেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজকে আমি পাকিস্তানের গল্পটাই বলবো, একটা স্টোরিটা, জিওপলিটিক্সের এখন পাকিস্তানের কী অবস্থা একটা চলছে। তো আমি যে ভিডিওগুলো করি তার ডিসক্লেমার একটা দিই, সেটা হচ্ছে এগুলো আমি বিভিন্ন ওপেন সোর্স নিউজ আউটলেট থেকে পাই, সেইখান থেকেই আমি ভিডিওগুলো করে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি জিওপলিটিক্সের মূলত দেশ বিদেশের খবর নিয়ে। তো গতকাল ষোলো তারিখ কী হয়েছে, বালুচিস্তানে একটা মস্ত বড় ঘটনা ঘটেছে বিএলএ। আপনারা আগেও আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে বালুচিস্তানে বালুচিস্তান লিবারেশন আর্মি আর বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট, এইরা দুটো যে গোষ্ঠী, এরা বালুচিস্তানের স্বাধীনতা সংগ্রামী বলে নিজেদেরকে। এরা বালুচিস্তানে পাকিস্তানের যে প্রশাসন এবং পাকিস্তানের যে পুলিশ এবং সৈন্যবাহিনী, তাদের বিরুদ্ধে ভয়ানকভাবে লড়াইটা তীব্র করেছে এবং এই লড়াইটা ইদানিংকালে সবচেয়ে বেশি বেড়ে উঠেছে। কারণ গত কদিন আগেই তারা একটা বাহাত্তর ঘন্টার পাকিস্তানে প্রশাসন এবং মিলিটারির সঙ্গে, পুলিশের সঙ্গে একটা বাম বলে একটা লঞ্চ করেছিল, অর্থাৎ যে বালুচিস্তান আজাদি মুভমেন্ট লাইক that, এই এই ধরনের পুরো একটা কথা। এবং তারা বাহাত্তর ঘন্টা যাবৎ বিভিন্ন জায়গায় রোড ব্লক করেছে, বিভিন্ন জায়গায় প্রশাসনিক আধিকারিকদেরকে আক্রমণ করেছে, অফিসে ঢুকে গেছে, এক একটা শহরকে দখল করে নিয়েছে যেখানে সৈন্য এবং পুলিশের ইয়ে কম ছিল, উপস্থিতি কম ছিল। এটা একটা ঘটেছে, সেটা তো গেছেই। তারপরে গতকাল ষোলো তারিখে কী করেছে, বালুচ লিবারেশন আর্মির যে গোষ্ঠীর যে যোদ্ধারা, যে গ্রুপটা, এদের যে যোদ্ধারা, তারা এই করাচি থেকে কোয়েটা যাচ্ছিল। কোয়েটা হচ্ছে বালুচিস্তানের রাজধানী। করাচি থেকে কোয়েটা যাচ্ছিল একটা বাস। এই বাসটাকে একটা গেরিলা স্ট্রাইক করে ফতেহ দোস্তে বলে একটা লঞ্চ করেছিল, একটা আক্রমণের টাইটেল দিয়েছিল ফতেহ দোস্তে, অর্থাৎ আমরা ফতে করে দেবো সব কিছু। এরকম একটা আক্রমণ করে সে বাসটা উনত্রিশ জন আর্মিকে তারা খুন করেছে এবং সেই বাসে কিছু সিভিলিয়ান লোকও যাচ্ছিল এবং ওখানে কাওয়ালি করতে যাচ্ছিল, অর্থাৎ যে বিভিন্ন গান টান বা শায়রি টায়রি করে, সেই কাওয়ালি করতে যাচ্ছিল একটা গ্রুপ ছিল, তারাও তাদেরকে নামিয়ে দিয়েছে এবং এই গুলিবর্ষণের মাঝে তাদেরও নাকি দু একজন মারা গেছে, কেউ কেউ বলছে বা জখম হয়েছে, যদিও সেটা বালুচ লিবারেশন আর্মি দাবি করেছে যে আমরা কোনো নিরীহ মানুষকে কোনো খুন করতে চাইনি বা মার্ডার করতে চাইনি। আসলে এই যুদ্ধের মাঝখানে পড়ে গিয়ে যদি কেউ হয়ে যায় হয়ে যায়, কিন্তু আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো সাধারণ বা নিরীহ মানুষ কিন্তু নয়, এটা তারা দাবি করেছে। তো এটা শুধু এটাই প্রথম নয়, এর আগেও তারা পনেরো তারিখে কালাত এবং জাসান পাক, এই জাসান এই দুটো জায়গাতে তারা আক্রমণ করেছিল। এই পনেরো জায়গাতে আক্রমণ করে তারা সেখানেও দশজন পাক আর্মিকে হচ্ছে যে গুলি করে মেরে দেয় এবং এটা পাক আর্মি পরবর্তীকালে স্বীকারও করেছে যে এরকম একটা ঘটনা ঘটেছে। তবে যে ডেথ ক্যাজুয়ালিটিস, অর্থাৎ কতজন মারা গেছে, সেটাকে নিয়ে একটা বিতর্ক আছে। কারণ আজকে যারা বালুচ লিবারেশন আর্মি তারা যে সংখ্যাটা বলছে, পাক আর্মি বলছে না সংখ্যাটা অত নয়, ওর থেকে কম। যাই হোক, এরপরে কিন্তু ষোলো তারিখের যে গতকালের যে ঘটনাটা, সেটা মারাত্মক ঘটনা একবারে। এবং যে নিমলাক ক্রসিং আছে ওই রাস্তার উপরে, সেই নিমলাক ক্রসিংয়ের কাছে এটাকে করেছে, বাসটাকে দাঁড় করিয়েছে, করে মানে গুলি করে সমস্ত আর্মির লোকজনকে মেরেছে। এবং এর আগে পনেরো তারিখে তারা রাস্তার উপর আইইডি ব্লাস্ট করে এই যে দশজন আর্মিকে মেরেছে, আট বা দুজন এরকম টাইপের, সাত বা তিনজন এরকম টাইপের, মোট দশজন আর্মিকে মেরেছে। এখন বিষয়টা হচ্ছে যে বালুচিস্তান একটা মস্ত বড় এরিয়া, পাকিস্তানের চুয়াল্লিশ পার্সেন্ট, এবং বালুচিস্তান পুরোপুরি হচ্ছে কি যে ভয়ানক খনিজ সম্পদে সমৃদ্ধ একটা প্রদেশ পাকিস্তানের। পাকিস্তানের মূলত চারটে প্রদেশ, বালুচিস্তান, সিন্ধ, পাঞ্জাব এবং কেপিকে, খাইবার পাখতুনখোয়া। এই যে চারটে প্রদেশ, তার মধ্যে বালুচিস্তান হচ্ছে প্রায় অর্ধেকের কাছাকাছি, বুঝতে পারছি, চুয়াল্লিশ পার্সেন্ট, এবং ভয়ানক খনিজ সম্পদে সমৃদ্ধ। কিন্তু এখানের মানুষের কাছে সুযোগ সুবিধা অত্যন্ত কম। এবং এই যে আজকে বালুচিস্তানের যে আন্দোলনটা, স্বাধীনতা আন্দোলন, এটা কিন্তু আজকে নয়, এটা উনিশশো আটচল্লিশ সালে যখন বালুচিস্তানকে জোর করে পাকিস্তান দখল করে নিয়েছিল তখন থেকেই কিন্তু এটা চলছে। এবং সেই যে চলছে সেটা আজও থামেনি, এখন সেটা একটা ভয়ানক পর্যায়ে যে হাজির হয়েছে, মানে আপনারা বুঝতেই পারছেন রেগুলার এরকম চলছে। এবং আজকে প্রায় দু বছর যাবৎ মানে এই আন্দোলনটা ভয়ানক তীব্র হয়ে গেছে। এবং বালুচিস্তানের যে যোদ্ধারা, এই বিএলএ, এরা কিন্তু ভীষণভাবে এখন নিজেদের মতো করে ন্যারেটিভ বিল্ড আপ করতে শুরু করেছে যে পাকিস্তান আর্মি যা বলছে সেটাই সারা পৃথিবীর লোক খাবে, তা কিন্তু নয়। তারাও এখন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বিভিন্ন ভিডিও পোস্ট করছে, এক্স হ্যান্ডেল, ফেসবুক, ইনস্টাগ্রামে তারা এই সমস্ত যে আক্রমণের ভিডিও পোস্ট করছে এবং তারা বিভিন্নভাবে গেরিলা আক্রমণ করছে। কিন্তু পাকিস্তান প্রশাসন বা পাকিস্তান আর্মি, পাকিস্তানের প্রশাসনটা মূলত আর্মিই চালায়, আজকে না দীর্ঘদিন যাবৎ। পাকিস্তান প্রশাসন বা পাকিস্তান আর্মি এটা কিন্তু কখনোই তারা রেকগনাইজ করেনি এবং কখনোই ভাবেনি যে বালুচিস্তানকে তারা ছেড়ে দিতে হবে বা ছেড়ে দেবে। বরং এখন যে ফিল্ড মার্শাল আছেন পাকিস্তানের আসিম মুনির, তিনি আসিম মুনির বরং উল্টে বলেছেন যে এই কত পনেরোশো একটা লড়াকু গোষ্ঠী, উগ্রপন্থী গোষ্ঠী বলছে পাকিস্তান, আর যে তারা সারা বালুচিস্তানকে স্বাধীন করে নেবে, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। এখন এই বালুচিস্তানের এই যে আন্দোলনটা, ওরা বলছে we are freedom fighter, আমরা বালুচিস্তানের স্বাধীনতার জন্য আন্দোলন করছি। এই যে আন্দোলনটা, এটা এখন তীব্র হয়েছে এই কারণে যে পাকিস্তানের আর্মি এবং পুলিশ এই বালুচদের উপর ভয়ানকভাবে দমন পীড়ন করেছে, বালুচদেরকে লাপাত্তা করে দিয়েছে, অর্থাৎ তাদের গুম করে দিয়েছে, তাদের খোঁজ নাই। এবং সেই নিয়ে সেই বিধবা মহিলারা দীর্ঘদিন এসে তারা ইসলামাবাদের উপর বসেছিল, ধর্ণা দিয়ে বসেছিল। এবং শুধু তাই নয়, ওখানে আবার হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট আছে ডক্টর মারাং বালুচ, তাদেরকে তাকে মিলিটারি হচ্ছে যে নিয়ে জেলে ভরে রেখেছে। ফলে এরকম একটা পরিস্থিতিতে বালুচিস্তানের যে যুবকরা, তারা ভয়ানক ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে এবং তারা এখন ভীষণভাবে রাগান্বিত হয়ে গেছে। তারা ভাবছে আমাদেরকে তো এমনিতেই মারবে, আমরা এমনিতেই কাজকর্ম করে খেতে পারবো না, ধরে থাকলেই ধরতে পারলেই আমাদেরকে তো গুম করে দিবে, আমাদেরকে খুন করে দেবে, তার থেকে আমাদের যদি মরতেই হয় আমরা এই স্বতন্ত্র সংগ্রামের অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের লড়াইটা করেই মরবো। এইটা এখন তাদের কাছে একটা মরণপণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখন এই যে বালুচ ওয়ারিয়ার্সরা, তারা কিন্তু এখন ভয়ানকভাবে সোশ্যাল মিডিয়াকে তারা ব্যবহার করছে এবং সোশ্যাল মিডিয়া তারা বিভিন্ন রকমের খবরাখবরগুলো তারা কিন্তু দিচ্ছে। এবং এর ফলে কী হচ্ছে, মিলিটারির মধ্যে একটা ভীতি সঞ্চার তৈরি হয়েছে। মিলিটারির কোনো লোক এখন ওখানে পোস্টিং দিতে যাচ্ছে না, পুলিশ তাদের পোস্ট ছেড়ে পালিয়ে যাচ্ছে, যেখানে পুলিশ থানা সেই থানা ছেড়ে পালিয়ে যাচ্ছে। অনেকে মিলিটারি এবং পুলিশের লোক বালুচিস্তানে এবং বিশেষ করে খাইবার পাখতুনখোয়াতে পাঠাবার কথা বললে তারা চাকরি ছেড়ে দিচ্ছে। তো ফলে যে পাকিস্তানের পক্ষে বোধহয় দীর্ঘদিন আর বালুচিস্তানকে এইভাবে ধরে রাখা তার মধ্যে সম্ভব হবে না। এবং এর মধ্যে পাকিস্তানের ভেতরের অবস্থাটা অত্যন্ত খারাপ। পাকিস্তানে এখন যে সরকার চলছে সেটা তো কোনো পিপলস ম্যান্ডেটে চলছে না, এটা একটা জোড়াতালির সরকার চলছে এবং সেই সরকারটা মূলত মিলিটারির প্রশ্রয়ে চলছে। ওখানকার যদি কেউ পপুলার নেতা বলা যায়, ইমরান খান হচ্ছেন ওখানে পপুলার নেতা, পিটিআইয়ের যিনি হেড ইমরান খান হচ্ছেন পপুলার নেতা। তো ইমরান খান মাঝখানে কাউকে দিয়ে তার কোনো সমর্থক বা পরিবারের লোকজনকে একটা টুইট করে দিয়েছেন যে আমি বালুচে বালুচ বালুচদের এই যে আন্দোলনটা, এটাকে আমি সমর্থন জানাচ্ছি। তো ফলে তারা একটা মানসিক বল পেয়ে গেছে এবং এটা একটা রাজনীতিগতভাবে একটা চাল হিসাবে ইমরান খান এটা বলেছে বলে শোনা যাচ্ছে এবং বিভিন্ন পত্রপত্রিকায় এবং নিউজ পোর্টালে এগুলো আজকাল খুব ফলাও করে লেখা হচ্ছে। এর বাইরে কয়েক দু তিন দিন আগে তো একটা রিপোর্ট বেরিয়ে গেছিলো যে পাকিস্তানের জেলের মধ্যে, আডিয়ালা জেলের মধ্যে নাকি ইমরান খানকে পিটিয়ে পিটিয়ে মার্ডার করে দিয়েছে। যদি সেটা খবরটা সত্য নয়, সে ব্যাপারে এখনও কোনো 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 সরকার বা কোনো পাকিস্তানি সেটা কিন্তু কেউ পুষ্ট করেনি। তো এইটা একটা অপবাহ, অর্থাৎ একটা গুজব বলেই মনে হচ্ছে। তবে এটা ঘটনা যে তার উপর কিছুদিন আগেও কিছু শারীরিক অত্যাচার করা হয়েছিল বলা হয়, এবং তার যে প্রথম স্ত্রী জেমাইমা জেমাইমা গোল্ডস্মিথ, জেমাইমা খান, তার সে তিনি এখন ইংল্যান্ডে আছেন, এবং সেই গোল্ডস্মিথ পরিবার জেমাইমা তারা ইহুদি অ্যাকচুয়ালি, এবং তারা পাকিস্তানে আছে, পাকিস্তান থেকে ছেড়ে চলে গেছেন। তিনি চলে যাওয়ার পর তিনি এখন আছেন লন্ডনে, ইংল্যান্ডে, এবং তার দুই ছেলে তার দুই ছেলে তারা বাবার সঙ্গে অর্থাৎ ইমরান খানের সঙ্গে পাকিস্তানে এসে দেখা করতে চায়। তো সেই তাদের দুজনকে কিন্তু পাকিস্তান সরকার বা আর্মি বা সেখানকার অ্যাম্বাসি থেকে ভিসা দিচ্ছে দেখা করতে এলে যদি পাকিস্তানের মধ্যে আরও একটা অশান্তি বাড়ে, সেই ভয়ে তাকে কেউ দেখা করতে দিচ্ছে না। তো এরকম একটা পরিস্থিতিতে পাকিস্তান একটা ভীষণ মানে একটা এর মধ্যে মানে একটা ক্রস রোডে দাঁড়িয়েছে। Pakistan is seriously in the cross road whether they will able to further grip in Balochistan or not. এবং এটা শুধু বালুচিস্তান নয়, এটা বালুচ যোদ্ধাদের চীনকেও একটা শিক্ষা, কারণ চীন বালুচিস্তানের ওই যে মিনারেলস, সেই মিনারেলস এক্সট্রাক্ট করছে, এবং যে বালুচিস্তানের যে গদার পোর্ট, সেই গদার পোর্ট চীনারা ব্যবহার করছে। অতএব এই যে এই যে বালুচিস্তানের এই যে আক্রমণ, এইটা চীনাদের কাছেও একটা শিক্ষা, কারণ চীনও বুঝতে পারছে এইভাবে দীর্ঘদিন পাকিস্তানের এই যে লেমডাক সরকার বলা যায় যাকে, তার যে সাহায্যে দীর্ঘদিন আমরা পাকিস্তানে এবং বালুচি বালুচিস্তানে বিশেষত যে সিপ্যাক প্রজেক্ট সেটা এবং গদার পোর্টকে দীর্ঘদিন আমরা টিকে রাখতে পারবো না। এই বালুচ যোদ্ধারা যে কোনো দিন সরকারি বড় অফিসে আক্রমণ করে বসতে পারে, এরকম একটা পরিবেশ কিন্তু সেইখানে তৈরি হয়েছে। এখন পাকিস্তান প্রশাসন এবং মিলিটারি যে বালুচদের যে অ্যাগ্রেসিভনেস, সেইটাকে জোর করে মিলিটারি দিয়েও আর হোক আর প্রশাসনিকভাবেই হোক বা কূটনীতিগতভাবে হোক, অভ্যন্তরীণ কূটনীতিগতভাবে তারা they are fail to address the situation of Balochistan. এরকম একটা অবস্থায় যে বালুচিস্তানে তৈরি হয়েছে, এর পিছনে বা দীর্ঘদিন যাবৎ বালুচিস্তানের বালুচ মানুষদেরকে শোষণ করা, তাদের উপর দমন পীড়ন করা এবং তাদের জন্য জাস্টিস না দেওয়া এবং মিলিটারিকে দিয়ে দমন পীড়নের মধ্যে বালুচিস্তানকে নিজেদের কবজের মধ্যে রাখা, এইটা ফল হিসেবে দেখা দিয়েছে। এখন পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ যাকে বলে, এবং প্রায় প্রতিদিন একদিন ছাড়া, কোনো সময় দুপুরে, কোনো সময় রাত্রে, কোনো সময় ভোরবেলা, বিভিন্ন সময় আক্রমণ হচ্ছে সৈন্যবাহিনীর উপরে এবং পুলিশের উপরে। পুলিশ এবং সৈন্যবাহিনী এখন বালুচিস্তান ঢুকতে ততস্থ তটস্থ হয়ে যাচ্ছে। এবং খাইবার পাখতুনখোয়া যেটা কেপিকে, সেখানেও অবস্থা অত্যন্ত খারাপ, সেখানেও পুলিশ মিলিটারি খুব শঙ্কিত অবস্থায় আছে, সেখানেও বিভিন্ন সময় আক্রমণ করছে। তো এই যে সামগ্রিক ব্যাপারটা, ফলে পাকিস্তানের যে প্রশাসনটা সেটা ভীষণভাবে আলগা হয়ে গেছে। আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, মানুষের কাছে খাদ্য ঠিকমতো পৌঁছচ্ছে না। পাকিস্তানের উৎপাদন ভীষণভাবে কমে গেছে, পাকিস্তানের এক্সপোর্ট ভীষণভাবে প্রায় বন্ধ হওয়ার মুখে হয়েছে। এরকম একটা আর্থিক পরিস্থিতি খালি আইএমএফ থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে বা সৌদি আরব থেকে বিভিন্ন দেশ থেকে ঋণ নিয়ে এবং সেই ঋণের টাকায় কতদিন এই সরকারটা এইভাবে চলবে এবং কতদিন বালুচিস্তানের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবে, এটা কিন্তু এখন আজকের দিনে সবচেয়ে বড় জিজ্ঞাসা, সবচেয়ে বড় প্রশ্ন যে পাকিস্তান আর দীর্ঘদিন বালুচিস্তানকে নিজেদের কবজার মধ্যে রাখতে পারবে কিনা এবং অদূর ভবিষ্যতে হয়তো বালুচিস্তানকে ছেড়ে দিতে এবং বালুচিস্তান হয়তো স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষিত হবে। এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিও বিষয়টা নিয়ে খুবই চিন্তিত যে পাকিস্তানে এই যে অবস্থাটা তৈরি হয়েছে, এই অবস্থা থেকে পাকিস্তান কী করে নিজেকে রক্ষা করবে, কারণ কোনো বিদেশি শক্তিই আর এইসব আভ্যন্তরীণ ব্যাপারে বিশেষ করে মাথা ঘামাতে যাবে না। ফলে আগামী দিন পাকিস্তানের জন্য একটা ভয়াবহ দিন অপেক্ষা করছে এবং বালুচিস্তান যদি কোনো কারণে আলাদা হয়ে যায়, তারপরে কেপিকে তাকে আর ধরে রাখা পাকিস্তানের পক্ষে খুব অসম্ভব হয়ে যাবে। পাকিস্তানে তো চারটে প্রদেশে টুকরো টুকরো হয়ে যাবে এবং সেটাই বোধহয় পাকিস্তানের ভবিতব্যে লেখা আছে কিনা সেটা ভবিষ্যৎ প্রমাণ করবে। কিন্তু অবস্থাটা এখন অত্যন্ত খারাপ। পাক নাগরিকদের স্বাভাবিকভাবে তাদের দুশ্চিন্তা বেড়েছে, তাদের আর্থিক অনটন বেড়েছে, কোনো উৎপাদন নেই, কোনো কাজ নেই। ভারতের সঙ্গে লড়াই করতে যেয়ে সেখানে জলের সংকটও বাড়ছে এবং বর্ষাতে আবার যখন ভারতের বাঁধ খুলে দিচ্ছে তখন সেখানে আবার বন্যা হয়ে যাচ্ছে। কোনো পরিস্থিতিকেই সামাল দিতে পারছে না পাকিস্তান এবং তারপর ভারতের সঙ্গে যে দুদিনের যুদ্ধে তাদের ভয়ানক ক্ষতি হয়েছে। তো শুধুমাত্র এইরকম একটা পরিস্থিতির মধ্যে খালি বাইরের দেশ থেকে টাকা নিয়ে এসে আর ঋণ নিয়ে এসে এইভাবে আর্থিক উন্নতি করা এবং দেশটাকে রক্ষা করা খুব মুশকিল হচ্ছে। বিশেষত যে ন্যাশনাল ইন্টিগ্রেশন, পাকিস্তানের জাতীয় ঐক্যকে রক্ষা করা খুব মুশকিল। পাকিস্তানের বোধহয় আগামী দিনে দুর্দিন আসার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তো আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব যে কোন দিকে পরিস্থিতিটা এগোয়। শুধুমাত্র ভারতের উপর দোষারোপ করে পাকিস্তান যেভাবে যে ভারত এই সমস্ত মদত দিয়ে করাচ্ছে, এই দোষারোপ করে আখেরে কোনো লাভ হবে না। আখেরে যেটা লাভ হবে সেটা যদি নিজেরা সমস্যার সমাধান করতে পারে, বালুচ পিপলদের যদি অভিযোগগুলো শুনে সেগুলো সমাধানের ব্যবস্থা করে, অথবা তাদের উপর দমন পীড়ন বন্ধ করে তাদের বিকাশের জন্য, তাদের উন্নতির জন্য পাকিস্তান যদি চেষ্টা করে সেটা হতে পারে। কিন্তু পাকিস্তানের কাছ থেকে বালুচ পিপলরা আর সে আশা, বাবু বালুচ মানুষরা সে আশা করছে না। তাই বিষয়টা দিনের পর দিন ভয়ানক গভীরে চলে যাচ্ছে। ধন্যবাদ, নমস্কার।